ছাত্রদল নেতা নুরুজ্জামান জনিকে অপহরণ, গুম করে ক্রসফায়ারে হত্যা দায়ের সাবের হত্যার দায়ে সাবের চৌধুরী সাবের হোসেন চৌধুরী, আসাদুজ্জামান মিয়া সহ বাষট্টি জনকে আসামি করে ট্রাইব্যুনালে অভিযোগ করে বিএনপি। সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগে জানান বিএনপির মামলা ও সমন্বয় প্রধান সালাউদ্দিন খান। তিনি বলেন, দু হাজার পনেরো সালে জনি জেলখানায় যায় এক বন্ধুকে দেখতে, সেখান থেকে তাকে অপহরণ করা হয়। পরে গুম করে রেখে দুই দিন পর ষোলোটি গুলি করে ক্রসফায়ারের মাধ্যমে হত্যা করে। মামলার এজাহারে বলা হয়, দু হাজার পনেরো সালের উনিশ জানুয়ারি সকালে জনি ও তার সহপাঠী মঈন সহ ঢাকার কেন্দ্রীয় কারাগারে ছোট ভাই মনিরুজ্জামান হীরাকে দেখতে যান। কেন্দ্রীয় কারাগার থেকে ফেরার পথে তাদের অবৈধভাবে আটক করে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। পরে তাদের ডিবি ঢাকা মেট্রোপলিটন দক্ষিণ কার্যালয়ে নিয়েও নির্যাতন চালানো হয়।
আমার এই নুরুজ্জামান জনিকে একে একে এই বুকের ভিতরে আঠারোটা গুলি করেছে। কেন করেছে, কে করেছে, আমি সবাইকে দেখতে চাই এবং উপযুক্ত শাস্তি আশা করি আমি বর্তমান সরকারের কাছে।